তিন হাজার টাকা বাড়ি আনি দিয়া।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বাইশে আগস্ট দু হাজার একুশ রবিবার আমরা অবস্থান করছি দিনাজ ঠাকুরগাঁ জেলার একটি ঐতিহ্যবাহী নেকমরদ হাট।
ডাক দেওয়া, ডাক দে, ডাক দে।
এটি রানীশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁ জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র রবিবারই বসে এই হাটটি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো এই হাট থেকে আজকে বাজার সেরা কিছু আহ ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং আপনারা নেক্সট কি ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানাবেন আমাদের। যে পাশে একটা দেখছি বেশ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, সম্ভবত শাহিওয়াল, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই দাঁত কি হয়েছে?
হ্যাঁ আমার, হ্যাঁ ভাই দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাইলেন দাম, কেমন চাইলেন?
দাম তো চাচ্ছে ভাই নব্বই,
নব্বই। বলে কেমন ক্রেতা?
সত্তর, পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
আশি হলে ছাড়া দেবো।
আশি হাজার হলে। আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন থেকে ব্যবসা করেন, এটা তো আইডিয়া দিতে পারবেন একটা, কতটুকু মতো গোস্ত হতে পারবে একটা আইডিয়া দেন তো।
এটা মাংস ধরালেন সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মন। সাড়ে পাঁচ মন হলে তো আপনার অনেক বেশি চলে যাবে। বিশ হাজার টাকা মন হলেও তো আপনার কত, এক লাখ পার হয়ে যাচ্ছে।
এক লাখ বিশ হাজার মন লাই না তো,
বিশ হাজার টাকা মন লাগে না। এখন কত করে মন আনুমানিক?
আঠারো উনিশ,
আঠারো উনিশ যাচ্ছে। আঠারো উনিশ, এই যে দেখেন। তার মানে এটা সর্বশেষ কত হলে রাখবেন?
আশি হলে ছাড়া দেবো।
আশি হাজার হলে। মাংসের আইডিয়া, চোখের আইডিয়া কম বেশি হতে পারে আর কি। ভাই ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে ভাইয়া? ভাই কি দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাইলেন?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলে ভাইয়া ক্রেতা, কত বলে?
যা যেটা মন ভাই, ষাট, আটান্ন,
ষাট, আটান্ন, বাষট্টি। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? পঁয়ষট্টি হাজার। এই দেখেন সর্বশেষ পঁয়ষট্টি হলে বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে যাব, যেগুলো দাঁত হয় নাই পালন করার জন্য উপযোগী, এগুলো একটু আপনাদের দামে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া দাঁত হয়েছে কি? দাঁত দুই দাঁত বয়স।
হ্যাঁ, দু দাঁত বয়স।
কত দাম চাইলেন এটা?
দাম চাইছি ভাই পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। আচ্ছা, এখন পর্যন্ত ক্রেতা কত বলে দাম?
ষাট, বাষট্টি, পঁয়ষট্টি।
ষাট, বাষট্টি, পঁয়ষট্টি বলে।
আমরা ফেলেছি দাম পঁয়ষট্টি,
আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
আমরা পঁয়ষট্টি হলে দিয়ে দেবো, বাষট্টি বলে।
পঁয়ষট্টি, আটষট্টি যেতে হবে।
হ্যাঁ,
আটষট্টি হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, একটু ধারণা দেন তো গোস্ত কতটুকু হতে পারে, চোখের আইডিয়া?
গোস্ত সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মনের মতো গোস্ত হবে। আমরা একটু দেখাই, আটষট্টি হাজার হলে বিক্রি হবে। আমরা যে পাশে দেখছি আর কিছু, এগুলো একটু দামে ধারণা দিব।
এই হবে নি।
এই যে এই পাশে একটা বেশ কোয়ালিটি সম্পন্ন দেখছি, ভয়ঙ্কর গেটআপের।
এই যে দেখেন, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এটা কি দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, ছয় দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত। কত দাম চাইলেন এটা?
আমরা তো একশো পাঁচ চাচ্ছি,
এক লক্ষ পাঁচ। কেমন ক্রেতা কত বলে?
আশি বলছে,
আশি বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
আমরা তো নব্বই হলে ছাই দেবো।
নব্বই হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা একটু আইডিয়া দেন তো কতটুকু গোস্ত হতে পারে এটা?
পাঁচ মন দশ কেজি হবে আর কি।
পাঁচ মণ দশ কেজি।
হ্যাঁ,
তো বিশ হাজার টাকা মন যাচ্ছে না এখন?
বিশ হাজার টাকা কই মন যাচ্ছে?
কত করে আসতেছে আনুমানিক?
মানে মানে আমাদের তো আঠারো হাজার টাকা করে পড়তেছে।
আঠারো হাজার করে। আচ্ছা আচ্ছা, বাজার কি কম ড্যাম এখন? মানে এই আরিয়াগুলোর বাজারটা কম আর কি।
কম করে বিশ হাজার মন হলে দাম লাগে পাঁচ হাজার একশো, এক লাখ পাঁচ হাজারের দাম।
বিশ হাজার করে হলেও পাঁচ এক লাখ পাঁচ হাজার লাগে।
হ্যাঁ,
আর আপনি লাস্ট কত হলে দিবেন?
আমরা নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই হলেই দিয়ে দিবেন। মানে চোখের আইডিয়া হয়তো বা এতটুকু গোস্ত হবে না, একটু কম হতে পারে। এই যে দেখেন, নব্বই হাজার হলে একটু বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে যাব। এই যে একটা কালা রঙের দেখছি। ভাইয়া দাঁত হয়েছে এটার?
না না, আগর
আগর পালার জন্য না? কেমন দাম চাইলেন এটা? ষাট হাজার টাকা। কত ক্রেতা কেমন বলে? কত বলে দাম? বাউান্ন। এটা লাস্ট কত হলে দেওয়া যাবে সর্বশেষ? দুই কম ষাট, দুই কম ষাট হাজার হলে বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে এটা ভাইয়া?
হ্যাঁ, দুই দাঁত ভাই।
দুই দাঁত। কেমন দাম চাইলেন?
দাম তো ভাই সাতান্ন দাম চাইছি,
ক্রেতা কেমন বলে?
কেউ পঞ্চাশ বলতেছে,
কেউ পঞ্চাশ। কত হলে দেওয়া যাবে লাস্ট?
কেউ আটচল্লিশ। হ্যাঁ,
কত হলে বিক্রি করা যাবে?
এটা তিরপান্ন হলে বিক্রি করা যায়।
তিপ্পান্ন হাজার সর্বশেষ, এর নিচে দেওয়া যাবে না?
এমনি বলতেছে আটচল্লিশ, বাউন্ন, একান্ন।
আটচল্লিশ। একটা আইডিয়া দেন তো কতটুকু মতো গোস্ত হতে পারে?
এটা একশো কেজি গোশ,
একশো কেজি। আচ্ছা, এখন আনুমানিক এই গরুগুলো কত করে মন যাচ্ছে গোস্ত?
উনিশ হাজার।
উনিশ হাজার করে। এই যে দেখেন। ভাই ভালো আছেন? এই যে আপনার সাইজ থেকে তো বড় গরু। দাঁত হয়েছে কি গরুটার? দুই দাঁত। এই যে দেখেন। কত দাম চাইলেন?
দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, আচ্ছা। কত দাম বলে? কত?
দাম কম বলো ভাই, পঁয়তাল্লিশ দাম বলো ভাই।
পঁয়তাল্লিশ পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে ভাই?
ছাপ্পান্ন সাতান্ন হলে দিয়ে দেবো ভাই।
সাতান্ন। এই যে সাতান্ন হাজার হলে বিক্রি হবে। দেখেন যে এ পাশে একটা সাদা রঙের দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
দশা পড়ে গেছে
এটা কি দাঁত হয়েছে ভাইয়া? আগর, মানে পালার জন্য এটা আর কি।
পালা
আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
পঁয়ষট্টি পঁয়ষট্টি
পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত দাম উঠছে?
পঁচপান্ন ছাপান্ন
পাঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন। লাস্ট চিন্তা ভাবনা কত কত হলে দিবেন?
সর্বশেষ ষাট। আচ্ছা, এটা যদি নিয়ে কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে আইডিয়া দেন তো একটা।
গোস্ত ভাই পোষাবে না।
গোস্ত পোষাবে না, মানে দাঁত না হলে গোস্ত পোষায় না, না? লাস্ট তাহলে ষাট হলে বিক্রি হবে। সর্বশেষ ষাট। রে বাপরে বাপরে, মারেন না ভাই। ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? দাঁত দাঁতে নাই।
না, দাঁতে না। এটা
কত দাম চাইলেন এটা? পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত দাম বলছে?
এখন বলছে বাউন্ন চুয়ান্ন।
বাউন্ন চুয়ান্ন। এটা কত হলে বিক্রি করা যাবে? ষাট হাজার হলে। সর্বশেষ ষাট হাজার হলে এটি বিক্রি হবে। আমরা এই যে এ পাশে দেখছি একটা, এটা একটা দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে ভাই এটা? কয় দাঁত? চার দাঁত। কত দাম চাইলেন এটা?
বিয়াল্লিশ চাইয়ে।
কত? সত্তর। কত বলে ক্রেতা? কত বলে?
কেউ সাতান্ন বলে, কেউ আটান্ন বলছে।
সাতান্ন আটান্ন বলে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
সত্তর হলে
সত্তরের নিচে আসবে না। আচ্ছা, এটা আইডিয়া দেন তো কতটুকু গোস্ত হতে পারে? সাড়ে তিন মনের মতো। এটা সত্তর হাজার হলে বিক্রি হবে। জাস্ট চোখের আইডিয়া। আমরা একটু এ পাশে দেখছি একটা বেশ সুন্দর, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে ভাইয়া?
না ভাই, দাঁত হয়নি।
দাঁত হয় নাই, তার মানে এটা পালার জন্য।
জি
আচ্ছা, এটা কেমন দাম চাইলেন? কত
জি ভাই, এটা মাথাটা ভালো হবে রে।
কত দাম চাইলেন? বাষট্টি। এখন পর্যন্ত কত দাম উঠছে ভাইয়া?
পাঁচপান্ন বলে ভাই, পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন, পাঁচপান্ন ছাপ্পান্ন। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যায়?
আর দুই এক হাজার হলে ছাড়ে দেবো ভাই।
আর দুই এক হাজার, মানে সাতান্ন হলে দিয়ে দিবেন। সাতান্ন হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু এই যে পাশে একটা কালা রঙের দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দিব। ভাই এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। কত দাম চাইলেন?
দাম তো যাচ্ছে ষাট,
ষাট। কত বলে ক্রেতা?
একান্ন, বাউন্ন।
একান্ন বাউন্ন।
হ্যাঁ,
আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
তিরপান্ন হলে দিয়ে দিব।
তিপ্পান্ন হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা কেউ যদি গোস্ত করতে চায় কতটুকু হবে ভাই, একটা আইডিয়া দেন তো।
পৌনে তিন মন,
পৌনে তিন মন। আচ্ছা, এখন এই যে মাংস কত করে মন যাচ্ছে এরকম?
বিশ হাজার টাকা মন।
বিশ হাজার টাকা যাচ্ছে। কেউ বলছে আঠারো উনিশ,
হ্যাঁ, আঠারো আছে
আঠারো যাচ্ছে, মানে এটা কেনার উপরে ডিপেন্ড করবে নাকি?
কিনার উপর।
আচ্ছা, ধন্যবাদ।
চাচা কত বললেন দাম?
পঞ্চাশ ভাঙবা।
পঞ্চাশ ভাঙতে। কত চাইলেন লাস্ট?
দাম চাইছি চুয়ান্ন।
চুয়ান্ন। এটা গরু যাচ্ছে না হাতি যাচ্ছে? ভাইয়া কত চাই চাইলেন দাম?
দাম চাইছি ষাট,
ষাট। বলে কত ক্রেতা?
বলতো সাতচল্লিশ, সাতচল্লিশ,
সাতচল্লিশ, আটচল্লিশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বান্ন। দাঁত কি হয়েছে? দাঁত আর গরুর দাঁত হয় নাই।
আগর এ বড়। আমার আজকে নাম্বার লিলি না।